টি-20 বিশ্বকাপে আজ বাংলাদেশ নেপালের বিপক্ষে মাঠে নেমেছিল। এই ম্যাচটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কেননা বাংলাদেশ যদি এই ম্যাচটি জয়লাভ করতে পারে তাহলে super 8-এ কোনো সন্দেহ ছাড়াই উঠে যাবে বাংলাদেশ। বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নামে, জবাবে বাংলাদেশ একের পর এক উইকেট হারাতে থাকে। একটা সময় 106 রানে বাংলাদেশের অল উইকেট পড়ে যায়, ফলে নেপালের জন্য টার্গেট দাঁড়ায় 107 রানের। 107 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নেপালও একের পর এক উইকেট হারাতে থাকে। তানজিম Shakib এই ম্যাচে উইকেট পেয়েছে 4টি, ম্যান অব the ম্যাচও হয়েছেন তিনি। তার অসাধারণ বোলিংয়ের কারণে বাংলাদেশ এই ম্যাচটি জয় পেয়েছে 21 রানে। এই ম্যাচটি জয় পাওয়ার পর নাজমুল হোসেন shanto কথা বলেছেন এবং কথা বলেছেন নেপালের অধিনায়কও। নেপালের অধিনায়ক বলেন, বাংলাদেশ খুবই ভালো একটি দল, আমরা এত অল্প রানে আটকে দিয়ে ভেবেছিলাম আমরা জয় পাবো, কিন্তু সেটা আর হলো না। কেননা সত্যি বাংলাদেশ একটি শক্তিশালী দল, তাদের বোলিং ইউনিট আরও ভালো, যার কারণে এই ম্যাচটি আমরা হেরে গেলাম। আমার কাছে মনে হয় বাংলাদেশ এই বিশ্বকাপে ভালো কিছু করবে অথবা ফাইনাল পর্যন্ত যেতে পারবে, এমন কথাই বলেছেন নেপালের অধিনায়ক।